আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটি কোল্ড স্টোরে আছি, আমান কোল্ড স্টোর। এখানে আসলে একজন চাষি ভাই আছে, উনি আলু দেখতে পাচ্ছেন যে আলুরও কাজ করতেছে। তা আসলে তার আলু আছে, তার যে অবস্থা বর্তমান, কোল্ড স্টোরে আসা লাগবে না এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। উনি আসলে কিছু বলবে, আসলে সরকারের প্রতি ওনার কিছু দাবি আছে, এই বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার পরিচয় দিয়ে একটু কথা বলবেন।
সালামু আলাইকুম। আমি কাশিমবাজার কোল্ড স্টোরের পাশে এখানে আমাদের এলাকা।
জোরে বলেন।
বাংলাদেশে সরকারি হিসেবে ভাই, সরকার তো মনে করে যে 33 কেজি সারে মনে হয় আলু হয়ে যায়। এক বিঘা জমিতে 30,000 টাকা লাগে এক বিঘা জমি টেন্ডার নিতে। এখানে তো বাংলাদেশের অধিকাংশ লোকেরই তো আপনারা জানেন যে জমি লিজ নিয়ে আলু করতে হয়। তো এক বিঘা জমিতে 30,000 টাকা লিজ নেওয়ার পরে এখানে 10,000 টাকা সার লাগে। এক বিঘা জমি হাল চাষ করতে 2,000 টাকা লাগে। এক বিঘা জমিতে পানির খরচ ভাই 2,000 টাকা। দেশের মানুষ তো আসলে মনে করে যে মনে হয় যখন বাংলাদেশে আলু 80 টাকা কেজি মিডিয়ায় তখন মনে করেন হট্টগোল পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যখন কৃষকরা 10 টাকা কেজি আলু বেচে লস খায়, তখন দেশের মানুষ তখন কোথায় থাকে ভাই? আমরা 80 টাকায় যখন আলু বেচি আপনারা চ্যানেলে চ্যানেলে ব্রেকিং নিউজ তৈরি করেন, আর 10 টাকা কেজি যখন হয় তখন আপনারা কোথায় থাকেন ভাই? তো আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি এবং বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করছি। আপনারা অতি দ্রুত এই আলু তো বাংলাদেশের বর্তমান দ্বিতীয় বৃহত্তম একটা কৃষিজাত পণ্য, এই পণ্যটাকে বিভিন্ন দেশে যদি আমরা রপ্তানি করতে পারি, এই রপ্তানি সরকারকে আমরা অনুরোধ করছি আপনারা বিদেশে আলু রপ্তানি করেন।
অবশ্যই।
যদি রপ্তানি করতে আপনারা ব্যর্থ হন, আমাদের কৃষকরা কিন্তু একদম নিঃশেষ হয়ে যাবে। আর এই বছর ভাই যদি আমরা এই বছর যদি 10 টাকা কেজি আলু বিক্রি করি, এখন যে অবস্থা, এই অবস্থায় কিন্তু সামনের দিনে কৃষকরা আগামী মৌসুম বা আগামী 2-3 বছর কিন্তু আলু উৎপাদন করতে ব্যর্থ হবে।
আগামীতে আলু করার
এই বছর যদি আপনারা কৃষককে না দেখেন, আগামীতে আবার আলু 100 টাকা কেজি খাইতে হবে।
অবশ্যই অবশ্যই। তাহলে এখন সরকারের উচিত হবে যে এই আলুর যে সেক্টরটা আছে, আলু সেক্টরে যে নজর দিয়ে, কৃষি মন্ত্রণালয় থেকে নজর দিয়ে একটা ন্যূনতম বাজার কয় টাকা করতে করলে আপনাদের কিছুটা হয়তো টাকা আসবে।
ভাই আলুর বাজার সাধারণত আমরা এক বিঘা জমিতে, এক বিঘা 33 শতাংশ জমিতে আলু উৎপাদন খরচ 80,000 টাকা। আপনি সরকারি গোয়েন্দা সংস্থা আছে, বিভিন্ন দপ্তর আছে সরকারি, তারা যদি মাঠ পর্যায়ে বিভিন্নভাবে গবেষণা চালায় এবং এখানে তাদের নজরদারি বাড়িয়ে তারা তদন্ত করে দেখে যে আসলে এক বিঘা জমিতে কত টাকা খরচ হয়। সরকার তো মনে করে যে আমরা 33 কেজি ইউরিয়ার বা 33 কেজি ডিএপির একটা যে বর্ণনা দিয়েছি এটাতেই মনে হয় আলু হয়ে যায় নাকি। এক বিঘা জমি আলু উৎপাদনে 80,000 টাকা, সেখানে 65 কেজি রেটে 50 বস্তা আলু হয় প্রতি বিঘায়। তাহলে আপনারা একটু দেখেন যে আসলে কত টাকা উৎপাদন খরচ পড়ে।
এখন বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে তাতে আপনার 100 বস্তা যদি আলু কোল্ড স্টোরে থাকে, তাতে দেখলাম আমি আজকে হিসাবে দেখলাম যে
100 বস্তা আলু উৎপাদন খরচ আমাদের 1.5 লক্ষ টাকা।
তাহলে
আমরা 1.5 লক্ষ টাকাতে আপনারা কেজি প্রতি প্রায় 22 থেকে 23 টাকা উৎপাদন খরচ। এখানে কোল্ড স্টোরের ন্যূনতম ভাড়া 6 টাকা প্রতি কেজি। পাশাপাশি এখানে আপনার আরও আনুষঙ্গিক খরচ আছে 3 টাকা। এই সব মিলিয়ে 30-32 টাকা। মানে সরকার বিগত বছরে যে রেটটা দিয়েছিল, এই 28 টাকা রেট যদি সরকার এই বছর কার্যকর করে এবং এই বছর সহ আগামীতে যতদিন বাংলাদেশের মাটি থাকবে, টিকে থাকবে বাংলাদেশ, ততদিন যাবৎ যদি এই 28 টাকা বাজারটা থাকে, বাংলাদেশের কৃষক কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না, যদি আপনারা এই বিষয়ে নজর না দেন।
তো আসলে দেখেন, একজন কৃষক তার নিজের জায়গা থেকে বললো যে আসলে কতটা ক্ষোভ, কতটা কষ্টের জায়গার কথা তুলে ধরলো। আপনারা এই ভিডিওতে হয়তো বা দেখলেন। সরকারের প্রতি আমাদেরও আবেদন থাকবে যে বর্তমান আলুর যে পরিস্থিতি হয়েছে, আলু কিন্তু এখন 100 বস্তা আলু বিক্রয় করলে দেখা গেল যে আপনার 5 থেকে 10 হাজার টাকা পাচ্ছে। কৃষক কোল্ড স্টোরে আসবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো আমাদের দাবি থাকবে যে সরকার পর্যন্ত, যে সরকার যেন আমাদের এই আলুর সেক্টরটাকে, কৃষি সেক্টরটাকে নজর দিয়ে, সব সেক্টরে নজর দিয়েছে, কৃষি সেক্টরে নজর দিয়ে আলুর দামটা যেন মোটামুটি 20 থেকে 25 টাকা করা হয়, এরকম একটা আমাদের দাবি থাকবে। তাহলে অন্তত কৃষক আগামীতে দেখা যাবে যে আপনার আলু করার যে উৎসাহ, আলু করার যে আগ্রহ, সেইটা কিন্তু থাকবে। তা না হলে আগামীতে আলু করার উৎসাহ, আগ্রহ পুরোটাই হারিয়ে ফেললে কিন্তু দেখা যাবে যে আগামীতে এই আলুই দেখা যাবে যে আলু এখন 10 টাকা 11 টাকা কেজি, সে আলু আগামীতে 100 থেকে 200 টাকা কেজিও কিনে খাওয়া লাগতে পারে। তো আমাদের দাবি থাকবে কৃষক এবং আমাদের কৃষক পক্ষ থেকে যে আপনাদের এই আলু সরকার পক্ষ থেকে সরকারিভাবে আলু 20 থেকে 25 টাকা 30 টাকা করা হোক, এই দাবি থাকবে। তাহলে অন্তত দেশের কৃষক আগামীতে কিছুটা হলেও আলু উৎপাদন করবে এরকম আশ্বস্ত পাবে।